আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে আবার বিশ্ব নেই বললেন যত এস্তেক ফার আছে সব এস্তেক সেরা সর্বশ্রেষ্ঠ এস্তেক ফারের নাম সাইয়েদুল এস্তেক ফার কেউ যদি দিনের বেলা একবার সাইয়েদুল এস্তেক ফার পড়ে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে আল্লাহুমা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন্তা বিষ্ণুবি প্রতিদিন 70 বারেরও বেশি ইস্তেগফার পড়তেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিষ্ণু ইস্তেগফার পড়তে পারতেন না তাই টয়লেট থেকে বেরোইই তিনি ফার পড়তেন তিনি পড়তেন গফরানাক কি পড়তেন গোফরান মানে হলো আস্তং ফেরুল্লাহ মানে কি গোফরাহ মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাক ও আবার ভীষণই বলতেন মান্লাহ জামালি স্তেক ফারজা আলআল্লাহ হুলা হু মিনকুলনি দি কিংমাখ যে ব্যক্তি সব সময় স্তেকফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কন এ দেশে গুম টুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্বনাই বললেন মান লাজিম আল যা আল্লাহ লাহমিন কুল্লি দি কিন মখরাজা সব সময় যে ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সোবান আল্লাহ পড়ায় দুই নম্বরে বিশ্ব বললেন অমিন কুল্লি হাম্মিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলমিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবেন আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তোলেন তো দেহুজার আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনার পর টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নেই সব সময় আঠার ফারের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুখু মিন হাই সুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে ফারের সাথে লেগে থাকার দরকার আছে না নাই আবার বিশ্বনবী বললেন সদা সর্বদা যারা সব সময় এস্তেকফার পড়বে আল্লাহর পক্ষ থেকে কোনো আজাব গজব তাদের উপর পাকড়াও হবে না ওয়ামা কানল্লাহোম ও আদ্রিবা হোম ওয়া হোমিয়াস্তা ও ফিরুন সুবহানা যতক্ষণ তুমি স্তেক ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আর জানে নাই তাহলে চারটা জিনিস পেলেন এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রেজিক্যারের ব্যবস্থা করে দিবে কে আল্লাহর রাজা আবার গজব থেকে আপনারে হেফাজতে রাখবে কে স্তেক ফার পড়ার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে সবসময় স্তেক ফার পড়লে আপনি মুস্তাজা আবুদ্দা আওয়া হয়ে যাবে কে হয়ে যাবেন মানে দোয়া করলেই কবুল করবে কে মুস্তাজা আবুদ্দা আওয়া এই টার্মিনালজি এই পরিভাষাটাকে আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজা উদ্দা আওয়া মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সবসময় এস্তেখ ফারের আমলটা করেন আপনারা মুস্তাজা বুদ্দা আওয়া বানিয়ে ফেলবে কে আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাঝাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি আই মালিকি চার নাম্বারটা কথা কন আরো অনেক মাঝাব আছে কিন্তু এই চারটা মাঝাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কুরআন সুন্নার আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাঝাবের রেফারেন্সের সাথে কোনো না কোনোভাবে মিলে যায় এটা প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা আই তৃতীয়টা চার নম্বর চার নম্বরটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম আহমাদ ইবনে হাম্বাল এই মাঝহের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত মহাদ্দিস জগৎ বিখ্যাত মহাদ্দিস ওনার পুরো জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম হচ্ছে মুসনাদে আহমাদ ইবনে হাম্বাল যারা আলেম ওলামা আছেন জানেন না মুসনাদে আহমদ ইবনে হাম্বাল এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুমানুল্লাহ বাড়িতে গিয়ে বললেন এত বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা ওনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মাগরিব আর এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর যাব ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তেই রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবে না আপনি বেরোন হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমার বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজেরও মুসল্লি এই মসজিদের ওই ফজর পরে তারপরে যাব ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরোন বেরন না বেরোলে গাড়িটি সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেব চিনতে পারে নাই যেটা উদ্দাহার এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমাদিবনে ইবনে হাম্বাল এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বেরোয় গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনের শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে এক রুটির দোকানদার সাবন খাব্বাস যুবক রুটি বানাচ্ছে যে সালাম দিলেন আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেই আর চুলা থেকে আগুন পোয়াই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না হালান এ আমার হাবান বিক খোষ আমদেদ এটা তো খোষ না আমার আপনি আগুন পোহালে আমার সমস্যাকে আসেন এমা আহমদ হাম্বাল যুবককে সুক্রিয়া জানিয়ে আল্লাহর সুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস করতে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তাগু ফের কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পড়ে আস্তাগু ফেরুন রুটির খামির বানায় পড়ে আস্তাগু ফের খামিরগুলো দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি পড়ে বেলুন দিয়ে এগুলোর বলে চুলার ভিতরে ঢুকায় দেয় আর কি পড়ে কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবককে জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাক ফিরুল্লাহ আস্তা গফিরুল্লাহ ঘটনাটা কি কেন এত তুমি এসতেক ফার পড় যুবক বলল এটা আমার একটা চিরাচরিত আমল সবসময় আমি এই আমলটা করি আমি সবসময় এসতেক ফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সবসময় এসতেক ফার পরার কারণে আল্লাহ তালা আমাকে মুস্তাজুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম ইবনে বলে কি আহমদিন্তাবুদা তুমি মুস্তাজাবুদ্দাওয়া তুমি দোয়া করলেই কবুল না হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছ সব পেয়েছ হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম হাম্বালের কৌতূহল আরো বেড়ে গেল সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় তার নাম নাকি ইমাম মহাদ্দিস হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় মহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু দিতে পারি আমার এই দোয়াটা আজও কবুল হয় নাই আজ আল্লাহ কেন যে কবুল করে না আমি জানি না একথা শুনে ইমাম হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া ইয়াশাব হে যুবক আহমাদ হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমাদিবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে আহমদ ইবন হাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবন হাম্বাল মুহাদ্দিসুদ্দাহর আমি হচ্ছে আহমদ ইবন হাম্বাল যুবক নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের সব চাইতে বড় মুহাদ্দিসকে জড়িয়ে ধরে হাতের মধ্যে হাত রেখে মুসাফা করে আহমদ ইবনে হাম্বালের কপালে চুমুকে দেয় আর আহমদ ইবনে হাম্বালের কাছে দোয়া চেয়ে বলল ইমাম রব্বুল আলমিন আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যে দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও খুব আপনি সব সময় যদি সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা মাত্র দোয়া কবুল করে নেবে কে এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তাগ কি পড়বেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তায়স্তিকভারের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাক ফিরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাদ শেষে সালাম ফিরিয়ে আওয়াজ করে পড়তেন আল্লাহ একবার তারপরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি পড়বেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহুম্মা আমিন ইয়া হামার রাহিমিন আছে না নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাসবিহগুলো পড়তে চায় না বিশ্ব লম্বা তাসবিহ পড়তেন সালাম ফেরানোর পরেই আস্তাগফিরুল্লাহ পড়তে রাজি আছেন আবার বিশ্ব বললেন যে ব্যক্তি পর্বেস্তাক যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই। এটা অনেক বড় কবিরাগুণন আত্মাওয়াল্লি, যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোন মাফ নাই। বিশ্বনেই বলেন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছে কোন মুসলিম সৈনিক সেও যদি এই ফেরুল্লাহহাল্লা দিলা ইলাহা ইললা ুল মা তুব ইলাই মন থেকে পরে তার জীবনের গুনাওয়াল্লা মাফ করে দিবে। আবার সাইদনা আবু বাকার সহি বুখারির বর্ণনা বিশ্বনবী বললেন ইয়ার সুল আল্লাহ দোয়া আন আদোআ বিহালী ও নবী আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজের মধ্যে করব। বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহ্মা ইন্নি জলম তু নাফসি জুলমান কাজিয়াও ওলা ইয়াক উফিনুদ জুনু বা ইল্লা আংতা ফাগ ফিরেলি মাগো ফেরত আং তাল গফুর রহিম সুবান এটা আমরা বলে দোয়াই মাসুরা এটাও একটা ইস্তেকফা যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই এশতেখফা বুঝতে পেরেছেন আল্লাহ হুম্য়াইনি দলমতুনাফসি আল্লাহ অনেক জুলুম করেছি জুলবান কাসিরা জুলুমের শেষ নাই ওলা ইয়াক উফিনুদ জুনু বা ইল্লা আং চা আপনি ছাড়াই জুলুম আর পাপ ক্ষমা করার কেউ নাই ফাগফিরিলি মাগফেরা জাম্মিন আইন্দিক নিজ গুনে আমার গুনা ক্ষমা করে দেন বলা ইয়াগ ফিরুদ্দনু বা ইল্লা আন আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে চিল্লাই বলেন আছে আবার বিশ্ব বলেন যত ইস্তেখ আছে সব ইস্তেখ সেরা সর্বশ্রেষ্ঠ এশতেখ ফারের নাম সাইয়ীদুল ইস্তেখ ফা কিনা সাই বুখারির বার্ণনা সদিনাউ সদি আল্লাহ বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে রাত্রিবেলা যদি কেউ সৈয়দুল ইস্তেকফার একবার পড়ে ওই রাতে এতেকাল হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি পড়েন ওই দিনে এনতেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি সাইদুল ইস্তেক ফার কেউ পড়েন ওই রাতে হলে আপনি জান্নাতি এটা সাহিব খারের বর্ণনা সব এস্তেক ফারের রাজা শ্রেষ্ঠ এস্তেক ফার মুখস্ত আছে না কার কার মুখস্ত আছে হাত তুলেন সাইদুল ইস্তেক ফার মুখস্ত আছে কার মাসা আল্লাহ আল্লাহ এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্ত নাই তারা গুগলে সার্চ করবেন সঈদুল ইস্তেক ফার লেখা মাত্রই পেয়ে যাবেন বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়ার বইতে আছে গুগলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন সাইদ উল্লেস্তেক ফার প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না আল্লা হম আনত রব্বী লা ইলা হা ইলা ওয়া আনা আব্দুক ওয়া আনা আলা wa adi ka maস্তা a chu o ju আচু আবু ola kabin a machi ka ala abo

তেত্তিরিশবার বার আল্লাহ তেত্তিরিশ বার আলহামদুলিল্লাহ তেত্তিরিশ বার আল্লাহ আকবার এরপরে পড়তেন লা ইলাহাইল্লাল্লাহ লাহু লা শরীকা আলাহ লাল্লা হুল মুলকুয়ালা হুল হামদুয়াহুয়া আলাহ কুল্লি শাহি ইম খাদির শোভানল্লাহ পড়ে একবার আয়তুল কুর্সি পড়তেন মান খারাপ আয়তুল কুর্সি দুপুরে খুল্লি সালা চিন মাখ খুব আছেন লম ইয়াম না আহুন দুখুল ইল জেন্না চিল্ লাল মহ আইতুল কুর্সি মুখস্ত সবার প্রত্যেক ফরোজ সালাতের পরে কেউ যদি একবার আয়তুল কুর্সি পরে তার জান্নাতে ঢুকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া সেটা হলো মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাত আয়তুল কুর্সি পরবেন তো সালা শেষে বিশ্ব বলতেন আল্লাহ হুম্মা ইন্না না আলু কাল হুদা ওয়াত্ তোকা আফা আফালা কিনা আল্লাহ হুম্মা আইন্না আলা দিকরি কেওয়া শুকরি কেওয়া হস্নে আই আল্লাহম্মা লা মনে আলিমা আ চয় তাওয়ালা ম আচি আলিমা মান আ তওয়ালা ইয়ং ফাং দল জাদ্দিমিং কল জাদ আল্লাহম্মা হাব্বিব ইলাইনাল ইমান ওয়া জৈন হুফি কোনো বিনা ও কারিহ ইলাইনাল কুফ্রৱান ফুসু কওয়াল আইসিয়াদ ওয়া আল নামিনার রাশিদিন সুয়াল্লা পড়ে অভাব নাই সহি দুয়ার অভাব নাই এগুলো থুইয়া বানায় বানাই আন্দাজে মানদাজে দুয়া কালাম পড়ে এজন্য মাসনুন যেই দোয়াগুলো আছে এগুলো পড়বেন তো সাইদুল ইস্তেফার মুখস্থ করবেন কথা দিয়েছেন তো কথা দিয়েছেন কারা কারা করবেন হাত তুলে আমার আরন আল্লাহ দেখান রাজিয়া মুসলমান আল্লাহ সবাইকে কবুল করে আমরা পড়ে আমিন আবার আল্লাহ বললেন ওয়েল মুস্তাক ফিরিনাবিল আসার ওয়েল্ল মুস্তাক ফিরিনাবিল আসার আমার প্রিয়মান দাঁড়া শেষ রাতে চোখের পানি ছেড়ে তাহাদ্জদের নামাজে যায় নামাজ ভিজায় আর শেষরাতে এস্তেক ফার পড়ে ঠিক কিনা তাহাজ্জুদের তাহাজুদের যায় না মাঝে মরণ প্রভু আমায় একামতে দিনের কাজে কুল কোরে নিও আমায় তাহাজুদের যায় না মাঝে মরণ দিয় প্রভু আমায় একমতে দিনের কাজে কবুল করে নিও আমায় সুবহানাল্লাহ পড়া যেই নবীর কোনো পাপ নাই যেই নবীর কোনো অন্যায় হয় নাই गुनाহ হয় না ওই নবীকেও আল্লাহ ফার করার অর্ডার করেছেন রব্বুল আলামিন বলেন ফসবহ বিহামদি রব্বিকা ওয়স্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা ফসব্ব্য নবী তাজবি পড়েন বেহাম দে রব্বিকা রবারের নামেব রবারের প্রশংসারে তাজবি পড়েন ওস্তাক তার কাছে ক্ষমা চান ইস্তেখ ফার পড়ে মোস্তাক ওফির হু ফসব্বে বেহাম দে রব্বিকা ওয়াস্তাক অফি হু নবী আপনি আস্তেখ পড়েন যে নবীর কোনো গুণা নাই ওই নবীকে যদি আল্লাহ ইস্তেখ ফার পড়ার অর্ডার করতে পারেন আমাদের ইস্ততেখ ফার পড়া দরকার আছে না নাই প্রতিদিন কম করে একশোবার ইস্তেখ ফার পড়বো কয়বার চিল্লায় বলেন কয় আওয়াজ করে সবাই আবার পড়ে নাস্তা গো আর জোরে পড়ে নাস্তা গো এজন্য পাপ হোক অন্যায় হোক শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নামাজ ছেড়ে দিয়েছি মিথ্যা কথা বলেছি আব্বা আম্মার সাথে বেয়াদবি করেছি জুলুম করেছি মুহূর্তেই চোখের পানি ছেড়ে দুই রাকাত নামাজ পড়ে তওবা করে ইস্তেগফার পড়ে ক্ষমা চাইবো কার কাছে চিল্লায় বলেন কার কাছে এগুলো হচ্ছে মুমিনের হাতিয়ার এই তাওবা ইস্তেগফার দিস ইজ দা ওয়েপন অফ বিলিভারস এগুলো বিশ্বাসীদের হাতিয়ার তলোয়ার ড্রোন হামলা মিসাইল সেভেন এগুলো আমাদের হাতিয়ার নয় আমাদের আসল হাতিয়ার হচ্ছে তবা আমাদের আসল হাতিয়ার হচ্ছে ইস্তেগফার ভিডিওটি ভালো লাগলে কি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ